হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ নাসির খান Land Sell Hafsa পক্ষ থেকে আবারও হাজির হলাম একটি জমি নিয়ে। ছয় শতাংশ পঁয়ষট্টি পয়েন্ট জমির পরিমাণ। সীমানা হলো এই যে এখান থেকে শুরু করে এই যে ঘরের যে গলিটা আমি দেখিয়ে দিচ্ছি, একটু খেয়াল করবেন। হ্যাঁ, এই যে এই সীমানা, হ্যাঁ, পিসের অংশ দুই ফিটের মতো, ওনার এক ফিট ওনার এক ফিট ছাড়া আর কি। হ্যাঁ, ছয় শতাংশ পঁয়ষট্টি পয়েন্ট, এই বাড়ি সহকারে সামনে দোকান সহকারে। আমি পুরো সীমানাটা দেখাচ্ছি। এই হলো সীমানা, এখান থেকে শুরু করে ওই সামনের দোকান পর্যন্ত। আমি বাহিরের এরিয়াটা দেখাই আগে, তারপরে আপনাদেরকে সব বুঝিয়ে দিচ্ছি। এই হলো সীমানার যে অংশ, হ্যাঁ, এখান থেকে শুরু করে ওই খাম্বি পর্যন্ত, ওই কর্নার থেকে সীমানার থেকে শুরু করে, মানে নারকেল গাছের ওখান থেকে শুরু করে এই যে সীমানা, হ্যাঁ, এখান থেকে ওই পর্যন্ত। আর এই যে দুই শাটারের একটি দোকান আছে, এটা হলো সাভার পৌর পোলো মার্কেট। হ্যাঁ, পোলো মার্কেট, যেটা আর কি পোলো বাজার বলি আমরা। সাভার স্ট্যান্ড থেকে আসতে প্রায় দশ মিনিটের মতো সময় লাগে। এখন রাস্তাঘাট ভালো, আরও কম সময় লাগে। এই হলো সীমানা। ওই দোকান সহকারে ভিতরে চারটি রুম আছে করা, ছাপড়া আর কি। হ্যাঁ, এটাকে আমরা ছাপড়া বলি, সেমি পাকা। হ্যাঁ, সেমি পাকা বাড়ি। সামনে হাইলেস বিল্ডিং, আর সামনে ভীষণ হাইটেক্স, তারপর হাই পয়েন্ট, আজিম গ্রুপ, মানে এই এলাকা শিল্প প্রতিষ্ঠান এলাকা। এখানে ইউজ পরিমাণ ভাড়া চলে। রুম ভাড়া আপনার সাড়ে তিনে থেকে চার হাজার টাকা রুম ভাড়া চলে। আপনারা আরও কিছু রুম করলে এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট, যারা মানে চাচ্ছেন যে বাড়ি করে ভাড়া, মানে ভাড়ার একটা আয় উৎসব যারা চান, তাদের জন্য এই জমিটা। হ্যাঁ, অনেক সুন্দর একটা জমি, আপনারা না আসলে বুঝতে পারবেন না। এই সীমানা থেকে শুরু করে ওই সীমানা পর্যন্ত। হুম, হ্যাঁ, আচ্ছা, যাই হোক, এই যে খুঁটিটা, হ্যাঁ, এই খুঁটির থেকে শুরু করে
হ্যাঁ, এই খুঁটি, হুম, হ্যাঁ, এই খুঁটি, হ্যাঁ, এই চিপা সহকারে, এই চিপা সহকারে,
এখানে এক ফিট বা দেড় ফিট আছে, হ্যাঁ, দেড় ফিট জায়গা আছে পিছনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সামনের যে অংশটা, ওখানে আমার একটু ভুল হয়েছে। হ্যাঁ, যাই হোক, মুরব্বী সাথী আছে, উনি আমাকে দেখিয়ে দিচ্ছে একটু। এখানে কোন জায়গায়?
এই যে এই বরাবর,
এই বরাবর।
এনে
এখানে তাহলে রাস্তা কয় ফিট হয়?
হ্যাঁ, এনে আর রাস্তা বড় হয়েছে আট ফিট।
আট ফিট রাস্তা এই সাইডে। এদিক থেকে যদি আপনার এদিক থেকে যদি আর একটু ছাড়ে তাহলে একটু বড় হবে আর কি।
এটা বাড়ি বাড়ির বাড়ি বাড়ির হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, রাস্তাটা নিজেদের ভিতরেই। এই যে সীমানা দেখালো,
কয়টা পয়সা দিলে খুঁটি লাগবো।
বুঝতে পারছি। যাই হোক, ছয় শতাংশ পঁয়ষট্টি পয়েন্ট জমির পরিমাণ।
হ্যাঁ হ্যাঁ
এই হলো বাড়ি, একটা দোকান সহকারে। আর এই যে সামনে যে রাস্তাটা, এটা দশ ফিটের রাস্তা, দশ ফিটের রাস্তা।
হ্যাঁ, দুনো দুনো সাইডের রাস্তা আছে, এটা রাস্তা।
হ্যাঁ, একটি কর্নারের প্লট। হ্যাঁ, সবচেয়ে বড় কথা হলো কর্নারের প্লট সহজে পাওয়া যায় না। এটা কর্নারের প্লট, একটি বাড়ি। হ্যাঁ, যদি আপনাদের পছন্দ হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আর ভিতরে যে বাড়িতে মহিলা মানুষ থাকে তো এই কারণে ভিতরের অংশটা আমরা দেখাতে পারি না, আমরা বাহিরের যেই ইয়াটা সেটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে রুম, ভিতরে চারটি রুম করা, এই দুইটি দুইটি, আর সামনে বারিন্দা, ভিতরে চারটি রুম করা। হ্যাঁ, অনেক সুন্দর রুম করা আছে। আর এই যে পাশে যে দোকানের যেই ইয়াটা সেটাও দেখিয়ে দিচ্ছি, যদি পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন। আবারও অ্যাড্রেস বলে দিচ্ছি, এটা সাভার বাস স্ট্যান্ড থেকে বলতে হবে রাজাশন আট নং ওয়ার্ড, হ্যাঁ, পোলো মার্কেট। পোলো মার্কেট এসে বলতে হবে শীতলদের বাড়ির গলি। হ্যাঁ, শীতল ভাইদের বাড়ির গলি দিয়ে ঢুকলে একটু সামনে আসলেই আপনারা বাড়িটা পাবেন। হ্যাঁ, আর দ্বিতীয় হলো আপনাদের বলতে হবে জাহিদ ভাইয়ের সিমেন্টের অফিস কোনটা, সিমেন্টের দোকান। হ্যাঁ, ওনার সাথে যোগাযোগ করবেন আপনারা সরাসরি, ওনার সাথে যোগাযোগ করবেন বা আমার সাথে যোগাযোগ করতে পারেন, করে আপনারা সরাসরি বাড়িটার ব্যাপারে আলাপ করে নিতে পারেন। এই যে সামনেই হাইলেস বিল্ডিং, আপনারা চাইলে এরকম বিল্ডিং করতে পারবেন। অনেক সুন্দর একটা পজিশন জায়গা। এটা হলো সাভার পৌর রাজাশন আট নং ওয়ার্ড পোলো মার্কেট এরিয়া। আশেপাশে ইউজ পরিমাণ মেল ফ্যাক্টরি আছে। তার প্রাইসটা আমি ডিসক্রিপশন বক্সে লিখে দিব, আমি জিজ্ঞাসা করে আপনারা প্রাইসের দিকে ফলো রাখবেন। আবারও জমির পরিমাণ বলতে ছয় শতাংশ পঁয়ষট্টি পয়েন্ট জমির পরিমাণ। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।